আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, নূর আলম কাকার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কাকার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আজকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো নূর আলম কাকার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি আল্লাহর মধ্যে ভালোই। আজকে কত জোড়া দেখাইবেন?
আজকে আছে 30 পেয়ারের মতো থাকতে পারে, 30 পেয়ার।
30 পেয়ারের মতো থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সব মিলে কোয়ালিটি, দাম?
কোয়ালিটি সবসময় ভালো রাখার চেষ্টা করি আল্লাহর রহমতে, আর দাম দর সবসময় নিচে কমের মধ্যে রাখার চেষ্টা করি। আমার দর্শকরা মনে করি দেখে বোঝে, অবশ্যই 10টা ভিডিও দেখে নিবেন, সমস্যা নাই।
হুম,
আমি সবসময় কম দামে রাখার চেষ্টা করি আর মান ভালো রাখতে চাই, ঠিক আছে ইনশাল্লাহ। মানও দেখবেন ভালো কিনা, আর কোয়ালিটি ভালো কিনা, দামও কম কিনা এটাও দেখবেন।
ইনশাআল্লাহ,
খালি কম হইলেই তো জিনিস ভালো হয় না, তাই না?
অবশ্যই
এর জন্য সবসময় সব দিকে সতর্ক থাকবেন, ঠিক আছে না?
অবশ্যই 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 অবশ্যই
আমার একটা কবুতর আমার মার্কেটের দাম আছে 2000 টাকা, এখন আমি দিয়ে দিলাম 1000 টাকা। এখন কবুতর অসুস্থ আছে না কি আছে আমি তো কইব, তাই না?
অবশ্যই অবশ্যই।
আপনি তো দূরে থেকে বুঝতে পারবেন না।
না না না,
এখন ইচ্ছা করলে তো আমি 1000 টাকা দিয়ে দেবো, লাভ হবে কার? আমারই লাভ হবে, কারণ 1000 টাকাই লাভ, 1000ই লাভ, তাই না?
আপনারই লাভ হইব, 1000ই লাভ।
এর জন্য কি সবসময় বিশ্বস্ততার সাথে চলাফেরা করা, আর আমি বিশ্বস্ততার সাথে সবাই দেওয়ার চেষ্টা করি, কারণ ঠকানোর নিয়তে ব্যবসা করি না, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
এর জন্য সবসময় খেয়াল রাখবেন। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা, কমসে কম এতামাম গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজটা পড়া চাই। আর এখন বর্তমানে রমজান মাস শেষের দিকে, হাদিসের মধ্যে আছে যে নাকি রমজান মাস পাইলে অথচ তার গুনাহ মাফ করতে পারল না, তো তার চেয়ে হতভাগাই দুনিয়ার বুকে নাই। এর জন্য কি করবো মেরে মা বোনের ভাইয়েরা, কমসে কম রমজান মাসে বেশি বেশি আবাদত বন্দিকে থাকা, ঠিক আছে না? খনির মাস যে যত পারি এই খনি থেকে আমরা নাকি আহরণ করে নেবো, ঠিক আছে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
বেশি বেশি আবাদত বন্দি থাকা। আর আল্লাহ রসুল বলছে রমজান মাসে তোমরা বেশি চারটে কাজ বেশি বেশি করো। চারটে কাজ কি কি ভাই? যে বেশি বেশি ইস্তেগফার করা, আর বেশি বেশি কলমা পড়তে বলছে, আর বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাইতে বলছে, আর বেশি বেশি জান্নাত চাইতে বলছে। এই চারটা জিনিস বেশি বেশি করতে বলছে, ঠিক আছে না ইনশাল্লাহ। আর এখন শেষের দিকে, রমজান মাসের শেষের দিকে বেজোর রাত্র জোর রাত্রের মধ্যে শবে কদর আছে, উভয় হাদিসের মধ্যে দুটোটার মধ্যে আছে 20 রোজার পর থেকে।
ইনশাআল্লাহ।
অবশ্যই এই কয়টা দিন আবাদত বন্দি থাকার রাত্রের মধ্যে, হ্যাঁ, এরকম শবে কদর তালাশ করা। আর সবচেয়ে বেশি আছে 27 রমজানের মধ্যে শবে কদর। আর শবে কদর যে একটা পাইল সে নাকি 1000 বছর আবাদত করার চেয়ে উত্তমতা আল্লাহ তাআলা দান করে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
একটা রাত্র যদি কেউ হাসিল করতে পারে, হাজার বছর, হাজার হাজার মাস, হাজার বছরের মাস আবাদত হইতে উত্তম বদলা আল্লাহ তাআলা দান করে, সুবহানাল্লাহ। তো বহু আরো বহু বড় বড় ফজিলত আছে, ঠিক আছে না?
সুবহানাল্লাহ
এর জন্য এই রাতটা পাওয়ার জন্য সবাই আশা আকাঙ্ক্ষা থাকবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার গাবতলী, সাভার, ঢাকা।
ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বার হলো 01714-182793। আর আমার কথা কাজের মধ্যে কোনো ব্যবহার আসার মধ্যে কোনো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সবার কাছে ক্ষমা করে, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন একদম কালারটা কিন্তু জোস মাশাআল্লাহ, দেখার মতো একদম ডল পুতুল একজোড়া ঝর্ণা শাটিন। কাকা এটা কি মানে ডিম বাচ্চা করা?
হ্যাঁ, আর দোনোটা মাদি মাদি।
দুইটাই মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা আপনার এই যে আপনার টাইগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে থেকে মাশাআল্লাহ চেহারাগুলো দেখেন। আর আমি আপনাদের কড়িগুলো একটু দেখাই দিই, দেখেন 100% কড়ি মাশাআল্লাহ। দুইটা কিন্তু মাদি, যদি কারো মাদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো মাদি দুইটা ডিম বাচ্চা করা কাকা, পার পিস কত করে চাইতেছেন?
হ্যাঁ, রানিং। এলে 1000 টাকা পিস, 1000।
1000 টাকা পার পিস একদম।
দুইটা নিলে 1800 টাকা, একদম 1800 টাকা।
দুইটা নিলে 1800 টাকা। তো দর্শক বন্ধুরা, দুইটা যদি কেউ মাদি একত্রে নেন সেক্ষেত্রে আপনারা মাত্র 1800 টাকায় সংগ্রহ করতে পারবেন, আর কেউ যদি এক পিস নেন একদম পড়বে 1000 টাকা। দর্শক, এখানে রয়েছে একটা হলুদ কালারের সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো একদম বিশাল বড় সাইজে। কাকা মাশাআল্লাহ সাইজ তো দেখা যায় অনেক বড় সাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়ই।
আর ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং রানিং,
সামনেটা কি নর নাকি?
নর নর।
আর পিছনেরটা মাদি।
হ্যাঁ, আজকের জন্য 2000 টাকা,
এটা কত হলে বিক্রি করবেন? 2000 টাকা একদম। 2000, 1500, কি কোন মাত্র 1500।
যা 1500, একদম 1500 টাকা। হ্যাঁ, 1500।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া আপনার সিরাজি পাইতেছেন হলুদ কালার, তো আবার মাত্র অনলি 1500 টাকায় নিতে পারবেন ভাই, ধামাকা অফার। এই অফারে যারা না নিতে পারবেন আমার মনে হয় না পরবর্তীতে আর কাকার থেকে কবুতর নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটির আপনাদের দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গররার কালেকশন ভাই, একদম লাল টকটক। ওই কিরে কিরে মধু মধু মাশাআল্লাহ, লাল লাল ফায়ার সার্ভিস লাগান আগুন নিভাই দিব মাশাআল্লাহ। কাকা মাশাআল্লাহ চমৎকার এক জোড়া গররার কালেকশন দেওয়া যাইতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ। আর এই পাশে বামে যেটা আছে এইটা নর না?
আরে নর নর নর, বোট ঠোঁটের নর, দোনোটাই নর।
দুইটাই বুট ঠোঁটের মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ঠোঁট গুলা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
মাদি নরটা হইলো সাপ চোখ, দোনোটাই সাপ চোখের, এই যে দোনোটা সাপ চোখের, সাপ চোখের এই যে।
নরটা দুইটাই সাপ চোখের। আচ্ছা আচ্ছা,
আর মাদিটা হইলো ব্ল্যাক, ব্ল্যাক চোখের, কোনো চশমা নাই, চশমা নাই।
দুইটাই ব্ল্যাক চোখের। আচ্ছা দুইটাই ব্ল্যাক চোখের। আচ্ছা তাহলে ডিম বাচ্চা করা নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
দেখা দিলাম। নিউ অর্ডার, নিউ অর্ডার বিয়ার। হ্যাঁ হ্যাঁ, বেশি দিন ডিম বাচ্চা করানো।
আচ্ছা কত ওই জোড়াটা?
এই জোড়া নিলে আজকের জন্য চাওয়া দাম 5000 টাকা।
চাওয়া দাম 5000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ, নিলে একদম 4000 টাকা, একদম 4000 টাকা ফিক্সড।
একদম 4000 টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা লাল গররা কবুতর নিতে পারবেন 4000 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, একদম সবচেয়ে সুন্দর এবং কোয়ালিটিফুল। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া সাবচিলার কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতো, সাইজ কিন্তু অনেক বড় সাইজের মধ্যে। এক একা ডিম বাচ্চা করছে কিনা এটা?
Running running.
Running.
হ্যাঁ, এটা নিলে একদম 1500 টাকা, একদম 1500।
জোড়াটা কত? 1500 টাকা একদম, দামাদামি করুন যাবো না।
হ্যাঁ না না,
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা হইলে আপনার সাপচিলা কবুতর নিতে পারবেন, একদম সর্বোচ্চ সাইজের মধ্যে মাশাআল্লাহ। কোয়ালিটি কিন্তু আর কালার দেখেন ভাই, দুইটার একদম সেম টু সেম কালার। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই এই জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া ডেনিশের কালেকশন। ভাই দেখেন সাদার মধ্যে যে লাল টকটকা গিয়ারটা মাশাআল্লাহ যে ফুটছে, একদম পাথর চোখের অরিজিনাল ডেনিশ কবুতর মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর উকি মারতেছে, দেয়া যায় কাকা।
হ্যাঁ ডিম পারবো পারবো।
এই ডিম ডুম দিছে না দিব? পারবো না।
হ্যাঁ হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর জোড়াটা কত দামে বিক্রি করবেন কাকা?
আজকের জন্য চাওয়া দাম 3000।
চাওয়া দাম 3000, বেচবেন কত?
হ্যাঁ একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500। এটা কি ফিক্সড?
এটা ফিক্সড, একবার ঈদের অফার।
ঈদের অফার মাত্র 2500।
হ্যাঁ আগামী ঈদের অফার দিয়ে দিলাম।
আগামী ঈদের অফার দিয়ে দিলেন একদম।
হ্যাঁ একদম 2500 টাকা।
দর্শক মাত্র 2500 টাকায় কিন্তু চমৎকার, মানে এক কথায় হাই কোয়ালিটি একজোড়া আপনার হোয়াইট কালারের ডেনিশ পাইতেছেন। কি কবুতর এটি?
এটা হইলো ইয়া জার্মান বিউটি নটটা, আর মাদিটা হইলো তোমার লোটনের।
নোটন, নোটনের মাদি, আর বিউটিটা নর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা নি রানিং।
রানিং রানিং।
আচ্ছা, এই অবস্থায় জোড়াটা কত?
আজকের জন্য একদম 1500, একদম 1500 টাকা।
একদম 1500, Fixed price.
হ্যাঁ ভাঙ্গে নিলে ভাঙ্গে নেবো, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, বাইঙ্গা নিলে কিন্তু আপনার আলোচনার সুযোগ থাকতেছে। আর যদি কেউ আপনার জোড়াটা নেন, জোড়াটার দাম পড়বো মাত্র অনলি 1500 টাকা। যার পছন্দ হবে ইনশাল্লাহ নিবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া গররার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ সুন্দরী গররা যেটাকে বলে মাশাআল্লাহ। ঠোঁটগুলো দেখছেন নি একদম বোট ঠোঁটের মাশাআল্লাহ, সাইজ গুলো দেখেন মাশাআল্লাহ। কাকা বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ এটা মাদি।
এইটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
না না, আর জোড়াই এগুলা, এগুলা একদম 1500 টাকা, একদম 1500।
ডিম বাচ্চা করা। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? একদম 1500 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
হ্যাঁ ঠিক,
দর্শক বন্ধুরা 1500 টাকা হইলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যেটা হচ্ছে নর, আর হারপে যেটা আছে এটা হচ্ছে মাদি। বন্ধুরা এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া ব্ল্যাক কালারের মুন্ডির কালেকশন। ভাই একদম ভাই মনের মতো একজোড়া মুন্ডি, দেখছেন ডাক কি দিতেছে, পাগলা নর, পাগলা নর মাশাআল্লাহ।
একবার ফ্লোর টাচ, ফ্লোর
ফ্লোর টাচ না, সামনেরটা মনে হয় নর, আর পিছনে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
ন মাদি।
এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, ও বাবা দুইজনেই এই পাইরা আহে। ডিম বাচ্চা করা কাকা।
হ্যাঁ রানিং রানিং।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন?
আজকের জন্য চাওয়া দাম 8000 টাকা,
চা দাম 8000 টাকা, বেচবেন কত?
একদম 7000 টাকা, একদম 7000,
একদম 7000। একদম দর্শক 7000 টাকা হইলে ব্ল্যাক কালারের মুন্ডি কবুতর নিতে পারবেন। ফ্লোর টাচ মুন্ডি কোনোবার যদি পছন্দ হয়, যারা ঢাকার আশেপাশে আছেন আশা করি সামনাসামনি দেখলে আপনাদের পছন্দ হবে মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে।
একদম বিগ সাইজের, বিগ সাইজের।
এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের কাকা লাহোরি না সিরাজিটা?
হ্যাঁ লাহোরি।
লাহোরি কবুতর, নর না মাদিটা?
হ্যাঁ নর নর নর।
নর কবুতর, ফুল রানিং আছে।
হ্যাঁ রানিং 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 1000 টাকা পড়বো।
আর কত এই নরটা? 1000 টাকা, একদম 1000, একদম দর্শক মাত্র 1000 টাকা লাহোরি একটা নর পাবেন।
হ্যাঁ একদম 1000। 800 টাকা, 800, হ্যাঁ, 800 টাকা।
হ্যাঁ 800 মাত্র 800 টাকায় দর্শক একদম বিশাল বড় সাইজে একটা নর পাইতেছেন। কারো যদি পছন্দ হয় এই নরটা আপনারা কালেকশন করতে পারেন। সাইজ দেখেন একদম সর্বোচ্চ সাইজ। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা ম্যাকপাই ডেনিশ কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কাকা নর না মাদি?
নর
নর কবুতর মাশাআল্লাহ। এই যে এত ঠোঁটের গিয়ার গুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম টকটকা লাল, আর দুইটাই কিন্তু পাথর চোখের মাশাআল্লাহ। এটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং একটা নর। আর নরটা কত কাকা?
নটটার একদম 1000 টাকা পড়বে।
1000 টাকা ফিক্সড, 1000 ফিক্সড একদম।
1000, 1000 টাকা।
দর্শক বন্ধুরা 1000 টাকা হলে এই নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না, 100% মার্কিং এর একটা নট. বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা লাল গিয়ারের সিঙ্গেল একটা কিং কালেকশন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে লাল গিয়ার, ঠোঁট এবং আপনার চোখগুলো দেখেন মাশাআল্লাহ। কাকা নর না?
নর এটা।
আর নটটা ফুল রানিং আছে।
আর রানি এটা 1000 টাকা, একদম 1000।
আর কত ওই নটটা কাকা? 1000 টাকা একদম, মাত্র 1000, মাত্র 1000 টাকায় দর্শক বন্ধুরা লাল গিয়ারের একটা কিং এর নর পাইতেছেন ভাই।
হ্যাঁ, 1000।
সেই কোয়ালিটি গিয়ার গুলো দেখলে মনে করবেন যে ডেনিশও ফেল হয়ে গেছে, এত সুন্দর মাশাআল্লাহ। পছন্দ হলে আশা করি এটা আপনারা নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে হাই কোয়ালিটির একজন আফসান বাগা গ্রিজেল কবুতর ভাই। এটার চোখ আর শেপ গুলা দেখেন মাশাআল্লাহ। এটা মনে হয় মাদির চোখ শেপ না?
হ্যাঁ,
এটা মাদির চোখ শেপ, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে নরের চোখ শেপ, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
নর।
এক কথায় দেখার মতো শেপটা দেখেন। কাকা এখানে আছে কি ডিম না বাচ্চা?
হ্যাঁ, ডিম ডিম।
ডিম আছে না? কয়টা? দুইটা। এ কাকা জমছে দেয়া যায় মাশাআল্লাহ, জমে গেছে।
হ্যাঁ, জমি আছে।
তো কত কাকা?
এটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 ফিক্সড,
একদম 2000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম। দর্শক মাত্র 2000 টাকা হইলে কিন্তু আপনারা একজোড়া বিশাল বড় সাইজে একজোড়া আফসান গ্রিজের বাগা পাইতেছেন মাশাআল্লাহ। এগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, ভালো মানের। তো যারা বিগ সাইজের মধ্যে একজোড়া ভালো মানের কোয়ালিটি আপনার আফসান বাগা গ্রিজেল কবুতর নিতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে।
একদম বিগ সাইজের, বিগ সাইজের।
হচ্ছে একজোড়া ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কালারটা কিন্তু জোস ভাই। আর গিয়ার টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, চোখগুলো কিন্তু আপনার পাথর চোখের মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ারের মধ্যে। আর কাকা এই যে এটা সামনেটা মনে হয় মাদি আর পিছনেটা নর, ডিম বাচ্চা করা।
সাউন্ডটা মাছ। হ্যাঁ হ্যাঁ, আর রানিং রানিং।
আর কত হইলে বিক্রি করবেন?
এগুলো নিলে আজকের জন্য চাওয়া দাম 3500,
চাওয়া দাম 3500 টাকা, বেচবেন কত?
একদম 3000 টাকা, একদম 3000 লাস্ট।
একদম 3000 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম এটা 3000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না ভাই। রোজা রমজান মাস, কারো যদি এই দামে পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা নেবেন। ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর ডিম বাচ্চা রানিং। এখানে দেখা যায় দুইটা দুই কোয়ালিটি কবুতর আছে, একটা হচ্ছে একটা ডেনিশ আর এটা
হ্যাঁ হ্যাঁ, ড্যানিশ, ড্যানিশ। আর এটা লুটনের মাটি।
লোটনের মাদি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডেনিশটা নর, নর, তাহলে দুইটাই তো ফুল রানিং না?
নর নর। হ্যাঁ, রানিং রানিং।
তা কোনটা কত দাম?
এই জোড়া আকারে নিলে 2200 টাকা পড়বে, 2000 টাকা।
2200 টাকা, 2000 একদম, একদম 2000 টাকা, মানে জোড়াটা নিলে।
হ্যাঁ, একদম 2000 টাকা। হ্যাঁ, জোড়া নিলে।
আর বাইঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
বাইকে নিলে আলোচনা যাবে।
তো যার যেটা পছন্দ অবশ্যই ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
দর্শক বন্ধুরা মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজে একজোড়া হোয়াইট কালারের বোম্বাই কালেকশন। এটা হচ্ছে কি আপনার অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। ঝুটিগুলা ভাই একদম দেখার মতো এবং টকটকা লাল গিয়ার, এই যে গিয়ার গুলা দেখেন আর ঝুটিগুলা দেখেন মাশাআল্লাহ। কাকা এই যে হাড়িতে চলে গেল, এইটা কি?
ওটা মাদি, মাদি।
ওইটা মাদি, আর বামে যেটা আছে নর।
হ্যাঁ, নর।
আর ডিম বাচ্চা করা রানিং।
Running running.
কত দামে বিক্রি করবেন এই জোড়া?
এই জন্য নিলে আজকের জন্য আজ একবারে করে দিই 1500 টাকা।
1500 টাকা ফিক্সড প্রাইস।
শেষটা একবারে 1500।
মাত্র দর্শক অনলি 1500 টাকায় কিন্তু চমৎকার একদম বিশাল বড় সাইজে একজোড়া বোম্বাইয়ের কালেকশন পাইতে আছেন। তো আশা করবো আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন এই জোড়া আপনাদের পছন্দ হইব, কারণ একদম প্রায় এক হাত এত বড় সাইজের মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং, মাত্র 1500। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া গররার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কাকা মিলিবার মিলি মিলি কালারের দেখতে পাচ্ছেন একজোড়া গররার কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, মিলি গেল।
ঠোঁটগুলা কিন্তু একদম শর্ট ঠোঁটের। আর এখানে কি ডিম ডুম দিছে না দেয়নি?
হ্যাঁ, পারবো পারবো।
ও পারবো না। আচ্ছা এই যে বামে যেটা আছে এটা
এই ডিম বাচ্চা করানো কবুতর, এই সমস্যা নাই।
সমস্যা নাই না?
হাই ফ্লাইং কবুতর।
আচ্ছা ওইটা কি নর আর এটা মাদি?
এটা নর, নর মাদি।
কত
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3000, একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
চাও দাম? 3000 টাকা, একদম 2500। একদম দর্শক মাত্র 2500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার মিলি কালারের গড়ের কালেকশন পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় আশা করি আপনার দ্রুত নিয়ে নেবেন, একদম সবচাইতে কম দামে পাইতেছেন, ঈদ বোনাস দিয়ে দিছে কিন্তু। কি মায়া কি মহব্বত দেখেন না মাশাআল্লাহ, দুইজনে মিল্লা মনে করেন যে হাড়ির উপরে বয়ে আছে মাশাআল্লাহ, দেখছেন নি? তাও আবার কি কালদম কবুতর, অরিজিনাল কালদম, ইন্ডিয়ান কালদম। আর চোখগুলা দেখেন কাকা, এনে দেখা যায় একটা ঝুটিওয়ালা চুইটাল আছে, চুইটালটা মাদি আর নেড়াটা নর।
আমার চুইটালটা মাদি। হ্যাঁ, নর।
ডিম আছে এখানে না?
ডিম না মধু আছে।
মধু মধু, আয় হায় কাকাই কইলো কি মধু আছে বলে এনে, হ্যাঁ?
হ্যাঁ
মধু দেন মধু, এই যে কাকাই মধু দেয়, এই যে দেন মধুগুলা দেখাই দিয়া তো কথা, এই তোমরা সরো। এই যে দেন কাকার এই যে মধু দেখছেন নি, কাকাই মধু দেখাইলো, মধু মধু। <laughs> কাকা আসলে তো মধু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা তাহলে কেমনে কি কমছে কাকা?
এটা নিলে আজকের জন্য একদম 2500 টাকা, বাচ্চা বাচ্চা সহ 2500 টাকা।
একদম 2500 টাকা পড়বো, 2500 টাকা একদম।
তখন এক সপ্তাহ আমি ই করে দেবো, সমস্যা।
মানে এক সপ্তাহ আরো মানে পাইলা দিবেন আপনি?
হ্যাঁ, বড় করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা এক সপ্তাহ কিন্তু আরো পাইলা মনে করেন যে বড় টড় করে দিব, তাহলে একদম আপনারা মনে করেন যে 2500 টাকা হইলে খুবই সুন্দর একজোড়া আপনার কালদম কবুতর নিতে পারবেন, এক হাতের সমান ভাই, এত বড় সাইজের মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ সাইজ, দুইটা বাচ্চা সহ।
একদম বিগ সাইজের, বিগ সাইজ।
বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের একজোড়া রোমান গাল কবুতর ভাই, ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর এবং সবচেয়ে বড় সাইজের ভাই। যারা আসলে ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া রোমান গাল কবুতর খুঁজতেছেন, আমাকে যারা ভালোবাসেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে, কারণ এত সুন্দর এবং সর্বোচ্চ সাইজের মধ্যে। কাকা এখানে কি আছে, ডিম দিছে না দিব?
হ্যাঁ, দিব দিব।
দিব দিব না মাশাআল্লাহ।
হ্যাঁ,
হারবে যেটা আছে এটা কি?
ওটা মাদি।
এটা মাদি, আর এই যে এটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর একটা পেয়ার। তা কত কেমনি কি কনসে?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা,
চা দাম 4000 টাকা, বেচবেন কত?
একদম 3500 টাকা, একদম 3500।
একদম 3500 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম দর্শক মাত্র 3500 টাকায় কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না ভাই।
হ্যাঁ, ফিক্সড।
এই দামে যদি ভালো লাগে পছন্দ হয় তাহলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ। আবার ওইদিকে কে ডাহে
বাসিরাজ কোকা কোকা।
ওরে ডাক রে বাবা, ডাক না বক্স চালাইতেছে কাকা।
হ্যাঁ, ডাকে, প্রচুর ডাকে, প্রচুর ডাকে। মা দিও ডাকে, মা দিও ডাকে।
এটাই তাহলে শুরু, এটাই ভিডিও করি, এটাই ডাকতেছে, প্রচুর ডাকতেছে, এটাই দেয়, এটাই তেল দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার এক জোড়া ককার কালেকশন।
হ্যাঁ দেখা দাদা বাবা সমস্যা।
দেখেন একদম সর্বোচ্চ সাইজের মধ্যে। কাকা বাসিরাজ নাকি?
হ্যাঁ বাসিরাজ, বাসিরাজ।
বাসিরাজ, ওইটা নর ওইটা মাদি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর ডিম বাচ্চা করা। আর কত এই জোড়াটা?
এই জোড়া নিলে আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, দামাদামি করুন যাব না।
না না, মাদির একটু মল্টিনে আছে।
আচ্ছা মল্ডিংটা শেষ হলে আরো সুন্দর দেখা যাবো মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই সুন্দর দেখা যাবে।
সাইজও কিন্তু অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন, মাত্র 2500 টাকা একদম। যার পছন্দ হইব স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
প্রচুর ডাকে, প্রচুর ডাকে।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে কিরে কিরে মধু মধু লাল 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 কালারের একজোড়া মাশাআল্লাহ মাফেট হেলমেট কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একজোড়া হেলমেটের কালেকশন। কাকা আছে কি এখানে ডিম?
হ্যাঁ বানজা এটা।
বাঞ্জা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিম দিলে ডিমে বসে না, বাচ্চা দিলে বাচ্চা খাওয়ায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন মাফেটের মধ্যে কিন্তু আপনারা চমৎকার একজোড়া বাঞ্জা কবুতর পাওয়া গেলেন। তো যারা বাঞ্জা কবুতর খুঁজতেছেন আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। ইনস্ট্যান্ট আপনারা ডিম চালতে পারবেন, বাচ্চা চালতে পারবেন। তো কত কাকা বাঞ্জা জোড়াটা?
বাজারে নিলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000।
একদম 2000 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম, ডিম বাচ্চা করার সমস্যা নাই না?
ঠিক। এগুলো ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা বাঞ্জা যাদের প্রয়োজন আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। অনেকেরই বাঞ্জা দরকার পড়ে, তো কারো যদি ভালো লাগে অবশ্যই আশা করি এই জোড়া আপনারা সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ক্রিম বা বিউটি কবুতর মাশাআল্লাহ একদমই রেয়ার কালেকশন। দেখছেন নি কত সুন্দর। কাকা ডিম ডিম দিছে নাকি?
আর ডিম আছে,
ডিম আছে মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা ডিম আছে। জমছে?
আমি দেখি নাই, 2 4 4 5 দিন এসে মনে হয় জমাইছে, জমে এটার বাচ্চা করাইল গ্যারান্টি গেছে।
কয়দিন হয়েছে ডিমের বয়স? 4-5 দিন হয়েছে না? আচ্ছা, বাচ্চা করানি না? গ্যারান্টি?
ডিম বাচ্চা করে, হ্যাঁ গ্যারান্টি, ডিম বাচ্চা করে, জোড়া জোড়া ডিম বাচ্চা করে।
গ্যারান্টি? আচ্ছা, তো কত এই জোড়াটা?
কি কয় আজকাল যদি চাওয়া দাম 3500 টাকা, একদম 3000 টাকা, একদম 3000।
আচ্ছা, চা দাম 3500 টাকা, একদম 3000 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা নিতে পারতেছেন একদম মাত্র 3000 টাকা এক জোড়া ক্রিম বার বিউটি কবুতর। ভাই দেখার মতো এক জোড়া কবুতর, একদম বিগ সাইজের মধ্যে। কোনোবার যদি পছন্দ হয় ভালো লাগে আশা করি এই জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া দামাসিনের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আইস চেকার দামাসিন কবুতর মাশাআল্লাহ, একদম লাইট কালার মধ্যে কত সুন্দর কালেকশন দেখেন না, এই যে অরিজিনাল বোট ঠোঁটের দেখেন, চোখগুলা দেখেন মাশাআল্লাহ। কাকা এই ডিম বাচ্চা করা রানিং রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং রানিং
সামনেরটা কি আর পিছনেরটা নর।
মাদি, পিছনে নর।
কত দামে বিক্রি করবেন?
আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, যাক 3000, একবারে ঈদের অফার দিয়ে দিলাম
চা দাম 3500 টাকা, 3000 ঈদের অফার দিয়ে দিলেন 3000, 2500 দেয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা, মাত্র অনলি এই জোড়া 2500 টাকায় কিন্তু চমৎকার আইস চেকে দামাসিন পাইতেছেন ভাই, একদম বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া মাশাআল্লাহ।
2500।
কারো যদি পছন্দ হয়, ভালো লাগলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তো এখানে রয়েছে চমৎকার কালারিং লাল টুকটুকা রাজগোলার কালেকশন। এটা হচ্ছে আপনার নাইরা মাথার নর না মাদি কাকা?
নর নর, হ্যাঁ হ্যাঁ রানিং রানিং, এটা একদম 500 টাকা, একদম 500।
নর কবুতর, নরটা ফুল রানিং। কত নরটার দাম? একদম 500। তো দর্শক বন্ধুরা মাত্র 500 টাকা কিন্তু আপনারা কালারিং রাসগোলার নর পেতেছেন। এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া সুপার মিলি রেসারের কালেকশন মাশাআল্লাহ, একদম লাইট কালারের ভিতরে সর্বোচ্চ সাইজের মধ্যে। কাকা কোয়ালিটি কেমন হইব কত?
দেখতেছি তো কোয়ালিটি কিরকম।
মাশাআল্লাহ কোয়ালিটি তো দেখা যায় একদম হাই লেভেলের কোয়ালিটি, আপনারা দেখতেই পাচ্ছেন। বামেরটা কি কাকা?
এটা মাদি মাদি, নর নর, আর রানিং রানিং।
মাদি। আর ডানেরটা নর। ডিম বাচ্চা করছে। কত দামে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 2000 টাকা,
চাওয়া দাম 2000, কম টম নাই?
1800, 1500, হ্যাঁ 1500।
1800, 1500 দিয়ে দিছে দর্শক, মাত্র 1500 টাকায় কিন্তু একদম সুপার ডুপার লাইট কালারের মধ্যে একজোড়া মিলি রেসার পাইতেছেন ভাই, একদম সর্বোচ্চ সাইজের মধ্যে। আপনারা চাইলে আরো 10টা ভিডিও দেখতে পারেন যে এই দামে এত সুন্দর কোয়ালিটি কবুতর কেউ দেয় কিনা। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা আফসান গ্রিজেল। কাকা এটা নর না মাদি?
এটা মাদি মনে হয়, হ্যাঁ
মাদি, মানে নর মাদি কনফার্ম না?
হ্যাঁ মাদি মাদি, ওইটার লাগে ই করতেছে না।
মাদি। ও আচ্ছা আচ্ছা, এই যে ওইটার সাথে জোড়া নিতে চাইতেছে।
হ্যাঁ
আচ্ছা চোখগুলো দেয় দি, চোখগুলো তো আসলে দেখার মতো, শেপগুলো পুরা চিল চিল। তাহলে মাদিটা কত? মাদির পায়ে একটা রিংও আছে।
1000, একদম 1000, একদম 1000, ঠিক।
একদম 1000 টাকা ফিক্সড, ফিক্সড একদম 1000 টাকা। আর অনেকেই জানেন যে মাদিও কিন্তু কুতুর কুতুর করে ডাকে, ওইটা কিন্তু এই ডাক, ঠিক আছে, এগুলো নরের ডাক না। দর্শক বন্ধুরা আমরা কিন্তু একদমই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, শেষ বলা যায় সব ভালো তা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে চমৎকার কালারিং আর রাজগোলার কালেকশন, খুবই সুন্দর, দুইটাই কিন্তু আপনার নেরো মাথার। আর এখানে কি আছে কাকা? ডিম।
হ্যাঁ ডিম নেব,
এই যে দেখেন দুইটা এখানে ডিম আছে মাশাআল্লাহ। আমি ডিম দুইটা দেখাই দিই, এই যে দেখছেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ। ওই যে ওইটা মনে হয় মাদি নাকি?
ওটা নর, হ্যাঁ মাদি।
ওইটা নর আর এটা মাদি। ও বাবা, ডিম থেয়া দি ওড়েই না কাকা, এত লক্ষ্মী কবুতর মাশাআল্লাহ। কত?
এটা নিলে 1500 টাকা, আজকাল 1300, 1300 টাকা একদম
1500 টাকা, আজকের লেগে 1300 টাকা ফিক্সড প্রাইস একদম। দর্শক মাত্র 1300 টাকায় চমৎকার একটা জোড়া পাইতেছেন। দেখছেন কত সুন্দর লক্ষ্মী কবুতর ওঠে না, মহব্বতের সাথে কিন্তু বসে আছে। তো এই জোড়া যদি ভালো লাগে মাত্র কত বললেন কাকা?
1300, 1300।
1300 টাকায় নিতে পারবেন। আর কাকার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।